এই হচ্ছে ব্যাপার আর কি। ওনারা হচ্ছে মানে বিভিন্ন উন্নয়নমূলক আহ, কর্ম ইয়ে করতো, কাজ করতো যে আমাদের বাংলাদেশ স্মার্ট ডিজিটাল থেকে স্মার্টে পরিণত হয়েছে। এ আমাদের প্রতি এ, জনসংখ্যা যেমন দশ শতাংশ জনগোষ্ঠীকে যদি আপনি ইয়া উন্নয়নের স্রো- মূল স্রোত দ্বারা অংশগ্রহণ করতে না পারেন, তাহলে আপনি কিসের আহ, স- সরকার হিসেবে আপনি দায়িত্ব পালন করেন? আপনার তো সরকার হিসেবে যোগ্যতাই নেই। আপনি আহ, সরকার হিসেবে দায়িত্ব পালন করেন কেন? এই হচ্ছে আমাদের ব্যাপার আর কি। যেমন আপু, আমি যতটুকু জানি উন্নত বিশ্বে কিন্তু এই ভাতা আরো প্রচলিত। এই যে আমরা শ্রুতি লেখক নিয়ে কথা বলছি না বাবু আপু, এই শ্রুতি লেখক কিন্তু ভা- আমি এটা প্রতিবেদনে দেখেছি, আসলে এটা কতটুকু শিওর আমি জানি না। যেমন ভারতে নাকি হচ্ছে দুই থেকে তিনজন দেওয়া হয়, কারণ একজন অসুস্থ হলে যেন আরেকজন লিখতে পারে। এটা আসলে কতটুকু শিওর আমি জানি না, কিন্তু আমি একটা প্রতিবেদনে দেখছিলাম, যার জন্য এটা মানে আমি ও- ওভাবে নিচ্ছি না আর কি।
দু হাজার তেইশ সালের শ্রুতিলেখক নিয়োগ নীতিমালা অনুযায়ী বাংলাদেশেও যাদের শ্রুতিলেখক প্রয়োজন তাদের প্রত্যেকের জন্য দুইজন করে শ্রুতিলেখক রাখার কথা বলা হয়েছে। একজন যদি অসুস্থ হয় তাহলে আরেকজন যেন তার দায়িত্বটা নিতে পারে। তবে এই নিয়মটা দু হাজার তেইশ সালে করা হয়েছে, যার এখনও বাস্তবায়ন আমি খুব বেশি দেখিনি। শুধুমাত্র প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আমি দেখছিলাম যে দুইজন শ্রুতিলেখকের নাম আছে, এছাড়া আমি আর কোনো পরীক্ষায় দেখিনি। মানে এখনও পর্যন্ত আমি দেখিনি, তবে অন্য কেউ যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে একজন আমরা পাচ্ছি না, যে একজন একজন দিতে গেলে এত ঝামেলা, এত কিছু, মানে এত এত ইয়া কি করে, তার মানে দুজন তো দেওয়ার প্রশ্নে ওঠে না। নীতিমালায় বলা আছে, কিন্তু নীতিমালা তো উল্টোটা। ওই যে বললাম সংবিধানে যেটা বলা আছে আমরা সেটা তাদেরকে দিচ্ছি না, যাদের কথা বলা নেই আমরা তাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের মানে বাংলাদেশের আহ, অব- অবস্থা ছিল আর কি। এখন তো আর ভবিষ্যতে কি হয় সেটা তো উম, মানে দেখার বিষয় আর কি। আহ যারা আসবে, যারা এখন তো অন্তর্বর্তীকালীন সরকার, আহ ওনারা তো হচ্ছে স্থায়ী থাকবে না, যে কোনো একটা তো আসবেই ক্ষমতা, তো যে কোনো একজন আসবে। ওনারা হচ্ছে কি করে আমাদের জন্য তাও তো এবার মানে ওদের প্রতি একটা জিনিস আশা আকাঙ্ক্ষা আহ, রয়েছে আর কি আমাদের। আমি আশা আশা করছি হবে, আশা করছি মানে সকল বিষয় সমাধান আনবে। তো আমি হচ্ছে মানে শেষ করার পথে আপু, আহ শ্রুতি লেখক কথা যেটা বলতে বলতে চাচ্ছিলাম, আমরা যদি সেটাতে একটু উন্নত করতে পারি, যেমন আহ শ্রুতি লেখক কিভাবে মানে এটাকে সহজকরণ আহ, সহজীকরণ করা যায়, শ্রুতি লেখক সম্পর্কে যে নীতি নীতি- নীতিমালা রয়েছে, আমরা কিভাবে মানে এটাকে আহ, মানে সবার মাঝে তুলে ধরতে পারি আহ ফ- প- প্রচার প্রচারণার মাধ্যমে, তাহলে কেবল মানে আমাদের সমাজ সচেতন হবে এবং যারা হচ্ছে উম, ফিজি মানে ভিজুয়াল ইম্পেয়ারমেন্ট, তারা হচ্ছে পড়াশোনা করতে পারবে এবং পড়াশোনা করার জন্য ওরা মানে আগ্রহী হবে। এখন আমি জানি যে আমার জন্য শ্রুতি লেখকের একটা ব্যাপার আছে, আমি পড়াশোনা করবো, আমার এক্সাম গুলো হচ্ছে আমি শ্রুতি লেখক দিয়ে দেওয়াবো। আমি জানি বিদে আমি পড়তেছি। এখন যে জানে না সে তো বলবে যে না, ও কি করবে। যেমন আমার ফ্যামিলি আমাকে নিয়ে যে একটা ধারণা ছিল যে আমি কি করব, আমি আসলে একজন আমাকে ব- আমার ফ্যামিলিতে মানে একজন বলছিল যে ও কি করবে, ও হচ্ছে সিক্স সেভেন পর্যন্ত যা যাইতে পারে, আমি যে এসএসসি পাস করব এটা কিন্তু মানে ভাবেনি।
আহ, মানে আমার ফ্যামিলি আসলে বুঝে উঠতে পারেনি। যখন হচ্ছে মানে আমার আমার রেজাল্ট আমার রেজাল্ট তো আমি ফেসবুকে দিয়েছিলাম, মানে আমার রেজাল্ট নিয়ে কিন্তু আমার ওই সহপাঠীরা যারা ছিল ওনারা আমাকে এসে বলতো যে আহ, তামিমের রেজাল্ট তো মানে আসলে তামিমকে নিয়ে তো সবাই প্রশংসা বাসতেছে যে ও ও হচ্ছে আহ, এতটুকু ইয়া হয়ে মানে ভিজুয়াল ইম্পেয়ারমেন্ট হয়ে ওনার রেজাল্ট মানে ফোর পয়েন্ট ডবল থ্রি, তার মানে এটা তো মানে আমার হচ্ছে আমার ফ্রেন্ডরা এসে আমাকে বলতো আর কি যে তোমার এটা নিয়ে তো দোকানে বাজারে বিভিন্ন ইয়েতে কি মানে ইয়া হচ্ছে যে তুমি ফোর পয়েন্ট ডবল থ্রি পাইছো, এটা নিয়ে কিন্তু অনেকটা মানে সবাই মানে একটা ইয়া ইয়া প্রকাশ করতেছে আর কি ওদের। এই হচ্ছে ব্যাপার। আর আমি যেটা বলছিলাম যে আমি আমি আমার সহপাঠীরা কিন্তু সচেতন ছিল। আমার সহপাঠীরা যেমন আমি হচ্ছে আমার মেয়ে বান্ধবীদের সাথে আমি হচ্ছে গল্প করতাম, ছেলে ছেলেরও আছে, মানে ছেলের সংখ্যা তো একেবারে নগণ্য। যেমন এখানে হচ্ছে আমি এখন তো এসএসসি পরীক্ষার পর আমার প্রতিষ্ঠানে, যে প্রতিষ্ঠান থেকে আমি এসএসসি পাশ করি ওই প্রতিষ্ঠানে আমাদের হচ্ছে ভর্তি সম্পূর্ণ করে ফেলে সবার, আহ কেউ যেন চা- মানে চা- বাহিরে যাইতে পারেনি। আমি বাহিরে চলে যেতাম, আমার থাকার ইচ্ছে ছিল না। আমি হচ্ছে ওই যে স্যারের মাধ্যমে আমি বৈষম্য থেকে মুক্ত হয়েছিলাম, যে স্যারের মাধ্যমে আমি শ্রুতি লেখক সহযোগিতা পাইছিলাম, ওই স্যারকে আমি ফোন দিয়েছিলাম যে স্যার আমার তো হচ্ছে মাদ্রাসা থাকার ইচ্ছে না, আমি কি করব, আমি অন্য কোথাও চলে যেতে চাই। এরপর স্যার আমাকে বললে যে শুনো, আমি যতদিন আছি ততদিন তোমার কোনো সমস্যা নেই। এরপর ওই স্যার আরেকজনকে আরেকজন স্যারকে বললেন, আহ, জনাব মহিবুল্লাহ স্যার, উনিও কিন্তু অত্যন্ত আন্তরিক আমার প্রতি এবং উনি আমাকে বলল যে দেখো তুমি অন্য কোথাও গেলে শিক্ষকরা থাকবে সম্পূর্ণ নিউ, এখন তো আমরা জানি শুনি আহ, তোমার সম্পর্কে কোনো ধরনের সমস্যা হবে না। এর পরবর্তীতে আমি ওদের কথাই চিন্তা করে এবং আমার সহপাঠীরা এখানে আছে যার কারণে আমি হচ্ছে আবার আহ, আলিম প্রথম বর্ষে এখানে ভর্তি হই আর কি আপু।